বিলাস্টিন 20 একটি অ্যান্টিহিস্টামিন ঔষধ। এটি অ্যালার্জির উপসর্গ যেমন চুলকানি, ফোলাভাব এবং ফুসকুডির চিকিৎসায় ব্যবহৃত হয়। বিলাস্টিন 20 খাওয়ার 1 ঘন্টা আগে বা 2 ঘন্টা পরে নেওয়া যেতে পারে, তবে সর্বাধিক সুবিধা পেতে একই সময়ে গ্রহণ করুন। এটি আপনার ডাক্তারের পরামর্শ হিসাবে নেওয়া উচিত। ডোজ এবং কত ঘন ঘন আপনি এটি গ্রহণ করছেন তার উপর নির্ভর করে। আপনার লক্ষণগুলিকে উন্নত করতে আপনার কতটা প্রয়োজন তা আপনার ডাক্তার সিদ্ধান্ত নেবেন। মনে রাখবেন, ওষুধের ধরন, ট্যাবলেট বা সিরাপ, বয়স এবং ব্যক্তির বর্তমান চিকিৎসা অবস্থার ভিত্তিতে ডোজ নির্ধারণ করা হয়। যতক্ষণ এটি আপনার জন্য নির্ধারিত হয় ততক্ষণ আপনার এই ওষুধটি গ্রহণ করা উচিত। আপনি যদি উপসর্গের কোনো উন্নতি লক্ষ্য না করেন তবে ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে মাথা ব্যথা এবং তন্দ্রা। যদি এইগুলি আপনাকে বিরক্ত করে বা গুরুতর বলে মনে হয়, আপনার ডাক্তারকে জানান। তাদের হ্রাস বা প্রতিরোধের উপায় থাকতে পারে। সাধারণত এই ওষুধের সাথে চিকিৎসা করার সময় প্রচুর পরিমাণে তরল পান করার পরামর্শ দেওয়া হয়। মাথা ঘোরা কাটিয়ে ওঠার জন্য ড্রাইভিং এড়িয়ে চলুন বা মনোযোগ সন্ধানী ক্রিয়াকলাপগুলি এড়িয়ে চলুন যতক্ষণ না আপনি জানেন যে ওষুধটি আপনাকে কিভাবে প্রভাবিত করে। এই ওষুধ খাওয়ার আগে আপনি গর্ভবতী বা বুকের দুধ খাওয়াচ্ছেন কিনা তা আপনার ডাক্তারকে জানান। আপনার ডাক্তারকে আপনার অন্যান্য সমস্ত ওষুধ সম্পর্কেও জানা উচিত, কারণ এর মধ্যে অনেকগুলি এই ওষুধটিকে কম কার্যকর করতে পারে বা এটির কাজ করার উপায় পরিবর্তন করতে পারে। ওষুধ খাওয়ার আগে আপনাকে অবশ্যই ফলের রস এড়িয়ে চলতে হবে। কিভাবে ব্যবহার করবেন বিলাস্টিন 20? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন। চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। বিলাস্টিন 20 খালি পেটে নিতে হবে। বিলাস্টিন 20 কিভাবে কাজ করে? বিলাস্টিন 20 একটি অ্যালার্জিক ওষুধ। এটি শরীরে রাসায়নিক মেসেঞ্জার হিস্টামিন এর প্রভাবগুলিকে অবরুদ্ধ করে চুলকানি, ফোলাভাব এবং ফুসকুডির মতো অ্যালার্জির লক্ষণগুলির চিকিৎসা করে। আপনার ডাক্তার অ্যালার্জির লক্ষণ যেমন চুলকানি, ফোলাভাব এবং ফুসকুডি উপশম করতে সাহায্য করার জন্য বিলাস্টিন 20 নির্ধারণ করেছেন। অন্যান্য অনুরূপ ওষুধের তুলনায় এটি আপনাকে ঘুমিয়ে পড়ার সম্ভাবনা অনেক কম। ড্রাইভিং করার সময় বা মনোযোগের প্রয়োজন এমন কিছু করার সময় সতর্ক থাকুন, কারণ এটি মাথা ঘোরা এবং ঘুমের কারণ হতে পারে। এই ওষুধ খাওয়ার সময় অ্যালকোহল পান করবেন না, কারণ এটি ঘুমের কারণ হতে পারে।